আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই পুরো সম্পূর্ণ দেখবেন এবং যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। দর্শক, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন দর্শক, এটা হচ্ছে কালামপুর, ধামরাই থানা, কালামপুর বাজার, অতিবাহিত গরুর হাট। এই হাটে আপনার ষাঁড় বাচ্চা, বিগ সাইজের ষাঁড়, পালার উপযোগী কিছু বকন এবং গাভী গরু সব কিছুই পাবেন। আপনারা যদি খাসি বরকি মানে যেগুলা চান আপনারা, খাসি এবং যাবতীয় ভেড়া সব কিছু আপনি এই হাটে পাবেন। দেখুন দর্শক, আমি আপনাদের কিছু বাচ্চা দেখাবো, ষাঁড় বাচ্চা। দেখুন, কিছু কিছু বিগ সাইজের আছে এবং পালার উপযোগী কিছু ষাঁড় গরু আছে। আপনারা এগুলা পালতে পারেন। 80, 85, 65 এরকম দাম হবে।